করো না, তোমার স্ত্রী তোমার কাছে আমানত। রাসূলুল্লাহ বলেছেন, স্বামী যদি স্ত্রীকে বেপরদায় চালায়, ওই স্ত্রীর আগে স্বামীর নামটা দায়ুসের খাতায় উঠে যায়। সাবধান যুবক ভাই, তোমার স্ত্রী তোমার কাছে আমানত, তাকে খাস পর্দা রাখা তোমার দায়িত্ব। আর তোমার স্ত্রী তোমার কথা মেনে নেওয়া তার জন্য কর্তব্য, তার জন্য দায়িত্ব। আসুন গভীর মনোযোগ। রাসূলুল্লাহ বললেন তিন নম্বর আমল খাস পর্দা। চার নম্বর আমল হলো বিবাহ যখন হয়ে যাবে স্বামীর অনুগত হওয়া, স্বামীর খেদমত করা। তাহলে কয়টা কাজ হলো? চারটা কাজ। আল্লাহর হাবিব বলেন এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, বলেন এক নম্বরে, দুই নম্বরে রমজানের রোজা, তিন নম্বরে খাস পর্দা, চার নম্বরে স্বামীর খেদমত। এই চারটা আমল করে যদি কোনো নারী দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার জন্য জান্নাতের সব দরজা উন্মুক্ত করে দিবে। দু হাত তুলে বলি আল্লাহু আকবার। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, তুই ছেড়ে দে নৌকা আমি যাব, ছেড়ে দে নৌকায় আমি যাব, বলুন ছেড়ে দে নৌকায় আমি। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, আমার নবী যার সাথে তার কিসের ভাবনা, আমার নবী যার সাথে তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। রহমতে আলম নবী তুলনা যার নাই, তার মহব্বতে দাঁড়াইয়া সালাম জানাইয়া নবী সালাম। সবাই ফাঁকা জায়গা করুন, সামনে যায়, সবার সামনে চলে, আর যারা দাঁড়িয়ে আছেন একটু ঢুকে যান। ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ কে যাও রে মদিনা।